70 বাইক দেখতে পাচ্ছেন, একেবারে ফ্রেশ কন্ডিশন বাইকটা, মানে আমি ফ্রেশ করেছি আর কি, অনেক ভালো, একেবারে স্মুথ সাউন্ড, চেঞ্জও অতটা নাই, সব কিছুই মানে অরিজিনাল আছে। তারপরে রাজ মেট্রো পাকিস্তানি সিজি দেখতে পাচ্ছেন 125, এটা দেখে নেবেন ভাই। আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে আপনার বিশ্বাসে মিলায় বস্তু আর তর্কে বহুদূর। আপনারা অনেকেই আমাকে অনেক ধরনের প্রশ্ন করেন, ভাই টাকা যদি মার যায়, গাড়ি যদি না আসে, আসলে কি এমন কখনো হয়েছে যে আমাকে টাকা দেওয়ার পরে গাড়ি যায়নি? আমি হয়তোবা অনেকের মন রক্ষা করতে পারছি, দু একজনের পারিনি। আসলে দু একজনের পারা আমার পক্ষে সম্ভব না। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Shamim Vlog 340, আর নতুন একটা ভিডিওতে হাজির হয়ে গেছি ভাই, আমি শামীম। আপনারা কিছু কিছু নতুন কালেকশন দেখবেন এবং সাথে পুরাতন কালেকশনও থাকবে। তো ভাই আমি চেষ্টা করি আপনাদের মন রক্ষা করার জন্য, আমি আপ্রাণ চেষ্টা করি যাতে আপনারা খুশি হন আমার গাড়ি পেয়ে। আমি বিভিন্ন জায়গায় বাংলাদেশের বিভিন্ন জেলায় আমি গাড়ি দিয়ে থাকি। আল্লাহর রহমতে বাংলাদেশের প্রতিটা জেলায় আমার দেওয়া গাড়ি চলছে। তো অনেকেই ফোন দিয়ে আপনারা বলেন যে ঠিকানা চান, তো ঠিকানাটাই আগে বলে দিই ভাই, রাজশাহী বাগমারা থানা। আমার দোকানটা হলো রাজশাহী বাগমারা থানা, এখানে আমার দোকান। এখান থেকে গাড়ি আমি পার্সেল করি। অনেকে এসে আমার কাছে থেকে, আশেপাশে হলে কাছে থেকে নিয়ে যায়। তো কে কেমন দৃষ্টিতে আমার কথা শুনেন এবং আমার ভিডিও দেখেন আমি জানি না। তো আমার মনে যেটা আসে আমি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি, মানে মনের কথাই মুখ দিয়ে আমি উচ্চারণ করি, মুখের ভাষায় আমি আপনাদের বোঝানোর চেষ্টা করি। তো ভাই লং কথা কেউ আপনারা পছন্দ করেন না, অনেকে কমেন্ট করে বলেন যে এত কথা না বলে গাড়ি দেখান। তো আর কথা বেশি বাড়াচ্ছি না, কথা বেশি বলছি না, সরাসরি চলে যাব ভিডিওতে। আপনারা ভিডিওটা উপভোগ করবেন এবং প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা আপনারা দেখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন পরবর্তী নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা শুরু করি। দিনাজপুরের নাম্বার 70 বাইক দেখতে পাচ্ছেন, একেবারে ফ্রেশ কন্ডিশন বাইকটা, মানে আমি ফ্রেশ করেছি আর কি। 2 মাস গ্যারেজে রেখে আমি ফ্রেশ করার পরে গানি আপনাদের সামনে নিয়ে এসেছি। বাইকটাতে ভাই মানে ময়লা ময়লা আছে অনেক। আমার এখানে রাস্তা সাইড মানে মেন রাস্তার ধারে দোকান, অনেক ময়লা আছে। আমি অনেকটা ফ্রেশ করার মানে যতটুকু পারেছি আমি আপ্রাণ চেষ্টা করেছি ফ্রেশ করার। তো খালি চেন কভারটা দেওয়া নাই, চেন কভারটা ইনশাল্লাহ আমি দেওয়ার জন্য চেষ্টা করছি। এই বাইকটার মূল্য 55,000 টাকা দাম। 1 লিটার তেলে 65-70 কিলোমিটার মাইলেজ পাবেন। ভালোভাবে দেখবেন আপনারা, চারিদিকে ঘোরায় আমি দেখাই, কারণ আপনারা অনেকে ভিডিও চান নতুনভাবে, সিঙ্গেলভাবে ভিডিও আপনারা চান, কিন্তু ওই ভিডিওটা দেওয়া আমাদের সম্ভব হয় না। অনেকে দিতে পারে, অনেকে দিতে পারি না, সবসময় ব্যস্ততার মধ্যে সময় কাটে। তো ভাই এর থেকে ভালো আর কিভাবে দেখাবো আমার জানা নাই, আমি চেষ্টা করছি আপনাদের ভালোভাবে দেখানোর জন্য, আপনারা দেখে নেবেন এখান থেকেই। রাজশাহীর number Hero Honda HF Deluxe, Saudi এক প্রবাসী ভাই, উনি এটা বুকিং রাখছে, উনি 27 তারিখে আসবে আমার এখানে, আইসা নিতে চাইছে। তো এটা বিক্রি হবে না, উনি বুকিং রাখছে। টিভিএস মেট্রো সেলফ স্টার্ট, মাদারীপুরের নাম্বার, সেলফ স্টার্ট, একেবারে ফ্রেশ ইঞ্জিন, একেবারে ফ্রেশ ইঞ্জিন আছে ভাই। বাইকটা পাবেন 52,000 টাকায়, 1 লিটার তেলে 65 কিলোমিটার মাইলেজ পাবেন। পিছনের চাকাটা দেখেন, বাইকটা অনেক ভালো, একেবারে স্মুথ সাউন্ড। সামনেকার চাকাটা দেখবেন, অনেক ভালো বাইক। যারা মার্কেটিং কাজ করেন, অনেক গাড়ি চালান, সারাদিন গাড়ি চালানোই আপনাদের কাজ, আপনাদের চাকরিটা সারাদিন গাড়ি চালাইতে হয়, মার্কেটিং করেন, সেই ভাই এই গাড়িটা অবশ্যই নেবেন। তারপরে হিরো হোন্ডা আরেকটা বাইক দেখতে পাচ্ছেন, Dhaka metro Splendor plus, Hero Honda Splendor plus. ভাই কালকে বাইক এই রাতে কিনেছি, তো ভাই এই অবস্থাতে আছে, আমরা মানে ন্যাকড়াতে মুছিনি পর্যন্ত। এটা সম্পর্কে অনেকের ধারণা আছে আপনাদের। এই অবস্থা, যে অবস্থা আমি আমার কাছে আছে, এই অবস্থায় যদি আপনারা নেন তাহলে 25,000 টাকা আপনাদের দিতে পারবো এই অবস্থায়। আর যদি আপনারা মনে করেন যে আরও ফ্রেশ করে দিতে হবে, আরও ফ্রেশ করে নেবেন, তাহলে খরচ হবে, সেই অনুযায়ী দাম হবে। এখন দেখতে পাচ্ছেন যে অবস্থায়, এই অবস্থায় নিলে আপনারা 25,000 টাকা পাবেন ভাই। এখানে হালকা ট্যাপ আছে দেখতে পাচ্ছেন, হালকা মানে দাবে জয়টা, মানে এমন ট্যাপ না যে মানে ফিনিশিং আলা ট্যাপ আর কি। ভালোভাবে দেখবেন, দেখেন ইঞ্জিনে সব ময়লা আছে, এখানে দেখেন কতগুলো ময়লা, আসলে পরিষ্কার করিনি আমরা, কালকে রাতে নিয়েছি, এইভাবে রেখে দিয়েছি। তো ঢাকা মেট্রো এই বাইকটা এই অবস্থায় যদি নেন আমি 25,000 টাকা আপনাকে দেবো। আর আমি যদি এটা ফ্রেশ করি, সব কিছু নতুন করি, অনেক কিছু পাল্টাই, তাহলে সেই অনুযায়ী দাম হবে। এই অনুযায়ী নিলে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। রাজশাহীর number Yamaha CDI 100, original colour, দুইটা রিংও অরিজিনাল জাপান, সব কিছু অরিজিনাল আছে দেখতে পাচ্ছেন। নেম প্লেটটা এখানে একটু ভেঙে গেছে।
তো কালারটা ভাই অরিজিনাল, যেটা দেখছেন কালার অরিজিনাল, মিটারটাও অরিজিনাল। জাপানি বাইক অরিজিনাল যারা চালাইছেন এবং যারা জাপানি বাইক পছন্দ করেন তারা অবশ্যই নিতে পারবেন। ভাই ৪৫,০০০ টাকায় পাবেন ইয়ামাহা সিডিআই এই বাইকটা। 1 লিটার তেলে ৪২ কিলোমিটার মাইলেজ পাবেন এই বাইকটা। 1 লিটার তেলে ৪২ কিলোমিটার মাইলেজ পাবেন। যা কিছু আছে তাই অরিজিনাল, মানে আমি কিছু তো করিনি, চেঞ্জও অতটা নাই, সব কিছুই মানে অরিজিনাল আছে। তারপরে রাজ মেট্রো পাকিস্তানি সিজি দেখতে পাচ্ছেন 125 রাজ মেট্রো। আবারও বলছি, আমার কাছকার গাড়ি ধুলা কাদা সম্পূর্ণটাই একসাথে পাবেন। আমি কোনো কিছু চেঞ্জ করি না, অতটা আমি পরিষ্কার করি না, যতটুকু পারি ওই মুহূর্তে ততটুকু করি। তারপরে এখানে রাখার পরে যে ময়লাটা পড়ে সেই ময়লাটা আবরণ ওইভাবেই থাকে, মানে ময়লাটা ওইভাবেই থাকে। ময়লাটা আমরা দেখেন এই অবস্থা সব জায়গায়। তো আমি অন্যদের মতন গাড়ির সিটে পলিথিন লাগায় তারপরে রং করে, টায়ার রং করে কালো করে এভাবে আমি বিক্রি করি না। সামনেকার হেডলাইটটা দেখতে পাচ্ছেন, একটু ভালোভাবে দেখবেন। অনেক শক্তিশালী বাইক হয় এটা, আপনারা জানেন অবশ্যই। পাকিস্তানি সিজি 125 1 লিটার তেলে ৪৪ কিলোমিটার যায়। গাড়িটা ফ্রেশ, গাড়িটা কোনো ইঞ্জিনে কাজ নাই, ফ্রেশ আছে। Honda CDI HS 100, Honda CDI HS 100 এই বাইকটা অনেকদিন আগে এক ভাই কথা বলেছিল, তো ওনার সাথে যোগাযোগ করতে পারছিলাম না। পিছনে চাকাটা দেখেন, ওনার সাথে যোগাযোগ করতে পারছিলাম না, কিন্তু নতুনভাবে যোগাযোগ হয়েছে। উনি টাকা দিতে চাইছে, জানি না এখন কি হবে, তবে আশা করছি টাকা দিবে, আমি আশা রাখছি, কারণ টাকা না দেওয়া পর্যন্ত মানে অতটা আশা করা যাচ্ছে না। তারপরে পাবনার নাম্বার, এই গাড়িটাও অনেক ফ্রেশ বাইক। চিটাগাংয়ের এক ভাই বাইকটা নেবে, উনি মানে বাইকটা পছন্দ করছে লাল কালারের। ওনার কাছে একটা বাইক ছিল, দুর্ঘটনাবশত ওনার বাইকটা আগুন লেগে পুড়ে যায়। শুধু আর বাইক না, যে মার্কেটে ছিল, যে গ্যারেজে ছিল বা যে জায়গায় রাখা ছিল, ওখানে অনেক কিছু পুড়ে গেছে। উনি আমাকে ছবি পাঠাইছে, দেখেছি, দেখে খুব খারাপ লাগলো। তো আমি ওনাকে বললাম, ভাই আপনার কাছে আমি কনসিডার করবো, আপনার মতন করে আপনাকে বাইক দেবো, এখানে আমার লস হচ্ছে না লাভ হচ্ছে সেটা আমি আপনাকে বলবো না, কারণ অনেক সময় কম টাকা তো বাইক দিতে হয়। তো এটা বললে বিশ্বাস করবে না অনেকেই, অনেকেই প্রশ্ন করবে নানান, সেজন্য আমি বলি না, কারণ মানুষের সময় সবসময় একরকম থাকে না। কিছু মানুষ খুব কষ্ট করে, কষ্ট করে বাইক কিনে। উনি জাপানি ভক্ত এবং HS 100 bike ছাড়া উনি বাইক নেবে না। তো এই কালারের বাইক মিলেনি, হয়তো আমার কাছে মিলেছে, উনি যোগাযোগ করেছে, ইনশাল্লাহ ওনাকে আমি এই বাইকটা দিব।
নীল কালারের HS 100 দেখতে পাচ্ছেন, জাপানি হোন্ডা, নীল কালারের HS 100 জাপানি হোন্ডা, 37,000 টাকায় পাবেন এই বাইকটা। যে ভাই নিতে চান যোগাযোগ করবেন, কারণ যে কোনো মুহূর্তে আমাদের কাছ থেকে বাইক বিক্রি হয়ে যায়। আমরা আপনাদের জন্য তো ওইভাবে রাখতে পারি না, কারণ নিতে চায় অনেকেই, কিন্তু বলে যে টাকা পাঠাচ্ছি, কিন্তু টাকা পাঠায় না, পাঠাচ্ছি বিকেলে অথচ পাঠায় না। অনেকে পাঠায় না, আবার অনেকে মানে এক কথাতেই বাইক নিয়ে নেয়। তাদের জন্যে কিছু সুবিধাও আমার থাকে যারা এক কথায় নিয়ে নেয়, কারণ অনেক আছে 10 বার 20 বার ফোন দিচ্ছে, 15 দিন থেকে যোগাযোগ করছে, বাইক কিনতেই পারেনি। ডায়াং 100 সেলফ স্টার্ট, নতুন ব্যাটারি আমি লাগাইছি। পিছনের চাকাটা দেখেন, নতুন ব্যাটারি লাগানো আছে। তারপরে আমি বাইকটা ফ্রেশ করেছি, মানে বাইকটা আমি এক জায়গায় দিছিলাম, তো কালকে এসেছে, গতকাল আমি আবার ফ্রেশ করেছি। তো এই বাইকটা আপনারা যদি নিতে চান, ইঞ্জিন ফ্রেশ আছে, অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাকে দেওয়া হবে। বাজাজের XL 100, Bajaj কোম্পানির XL 100, ভালোভাবে লুকটা দেখে নেবেন ভাই। আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে আপনারা দেখবেন। আবার ভিডিও আমাকে প্লিজ আমাকে থেকে চাবেন না, আবার ভিডিও করে দেওয়ার মতন এত গাড়ি কে কোন ভিডিও চায় অতটা আমি ঠিক রাখতে পারি না। তো অবশ্যই ভালোভাবে এখনই দেখবেন, আমি দেখেন কত ভালোভাবে দেখাচ্ছি, সামনে থাকা লুকটা দেখবেন। 40,000 টাকায় পাবেন অনটেসে বাইক, 40,000 টাকা দাম। যে ভাইয়ের পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন, কারণ এই সমস্ত বাইক সবসময় পাওয়া যায় না, এই সমস্ত বাইক সবসময় পাওয়া যায় না, হঠাৎ হঠাৎ পাওয়া যায়, হয়তোবা বছর এক আধটা পাওয়া যায়। এগুলো হলো শখের বাইক, তাই শখ যদি থাকে তাহলে দেখা মাত্রই নিতে হবে। বিক্রি হলে আর আপনাকে দিতে পারবো না, হয়তো এক বছরও আমি পাবো না, বা 2 বছর 5 বছরও নাও পাইতে পারি। পিছনের চাকাটা দেখবেন, অনেক সুন্দর সাউন্ড, মাত্র 40,000 টাকা পাবেন। লিফান 100 সিসির বাইক, সেম প্লাটিনা, কিন্তু এটা প্লাটিনা না। টাকা জমা দেওয়া আছে, টাকা জমা দেওয়ার রসিদ আছে, যে আমরা মানে ওনারা টাকা জমা দিয়েছিল ব্যাংকে, সে রসিদ আছে। এই বাইকটা পাবেন মাত্র 35,000 টাকায়, 1 লিটার তেলে 60 কিলোমিটার মাইলেজ পাবেন, চালাতে পারবেন খুব সুন্দরভাবে, তিনজন মানুষও নিয়ে আপনি রাইড করতে পারবেন এই বাইকটা। 100 সিসির এই বাইক লিফান। এই বাইকটা হয় 80 সিসির ভিক্টর আর 80। এই বাইকটা ডিজিটাল প্লেট দেখেন, এবং সেলফ স্টার্ট এলআই চাকা, তিনটা গুণের মধ্যে তিনটা গুণই এই বাইকটাতে আছে। একটা বাইকের যে তিনটা গুণ থাকে সেই তিনটা গুণের মধ্যে প্রতিটা গুণ এই বাইকটার মধ্যে আছে। আপনারা নিতে পারবেন। যারা নেবেন 80 সিসির বাইক অনেকে খুঁজেন, তারা দেরি করবেন না। বৃদ্ধ এবং বয়স্ক মানুষ অনেকের পায়ে সমস্যা থাকে, তারা সেলফওয়ালা বাইক খুঁজেন, এই বাইকটা আপনারা অবশ্যই নেবেন।
এই বাইকটা নিলে সেলফ স্টার্ট হবে এবং নাম্বারের কোনো ঝামেলা নাই, ফুল নাম্বার আছে, ডিজিটাল প্লেট, আপনারা অনায়াসে চালাতে পারবেন, ইঞ্জিন কন্ডিশন খুব ভালো। এটা দেখতে পাচ্ছেন হিরো হোন্ডার স্কুটি, হিরো হোন্ডার স্কুটি খুবই ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো স্ক্র্যাচ বা কোথাও কোনো দাবা, কোথাও কোনো ফাটা, কোনো কিছু পাবেন না। হিরো হোন্ডার স্কুটি, স্কুটির জন্য অনেক ফোন আসে, কত ফোন স্কুটির জন্য আসে। তো সবচেয়ে এ ক্লাস স্কুটি হলো এটা। 1 লিটার তেলে 68 কিলোমিটার মাইলেজ পাবেন, সেলফ স্টার্ট এবং ইঞ্জিন ফ্রেশ। এই স্কুটি যারা নেবেন তারা যোগাযোগ করবেন। এটা হলো চট্ট মেট্রো ডিজিটাল প্লেট, এই বাইকটা তারা নেবেন যারা স্কুটি খুঁজতেছেন। তারপরে সেকেন্ড যে স্কুটি দেখতে পাচ্ছেন এটা হলো ডায়াংয়ের। এই স্কুটিটা এলাই চাকা, চাকা দুটাই নতুন, দেখতে পাচ্ছেন চাকা দুটাই নতুন। এই স্কুটিটা পাবেন মাত্র 35,000 টাকায়, সেলফ স্টার্ট ভাই। এই স্কুটিটা সেলফ স্টার্ট, স্ট্যাম্প করে দেওয়া হবে, মাত্র 35,000 টাকা দাম। সেকেন্ড যে স্কুটিটা দেখতে পাচ্ছেন এটা হলো 50 সিসি, এটা হলো 50 সিসি, এটাই হলো টাঙ্কি, এটা হলো টাঙ্কি 50 সিসির বাইক। এই বাইকটা জিংফো কোম্পানির, মানে জাপানি বাইক, এটা 50 সিসির স্কুটি জাপানি। এই বাইকটা পাবেন মাত্র 30,000 টাকা, 50 সিসির বাইক কিন্তু ভাই। তেল এসবে যে কেমন তেল খায় এটা আপনাদেরকে বোঝাতে পারবো না, আপনারা নিজে ইউজ করলে কেনই বুঝতে পারবেন যে এইসব বাইকে কেমন তেল খায়। হিরো হোন্ডা CD 100 SS, এই বাইকটা ইন্ডিয়ান জাপান যৌথ বাইক, টাঙ্গাইলের নাম্বার দেখতে পাচ্ছেন ভাই। এই বাইকটা পাবেন মাত্র 35,000 টাকায়, 1 লিটার তেলে 65 কিলোমিটার মাইলেজ পাবেন। যারা অল্প বাজেটের মধ্যে মার্কেটিং কাজ করবেন বলে বাইক খুঁজতেছেন এই বাইকটা নিতে পারেন। ওয়ালটনের এই বাইকটা ডিজিটাল প্লেট, নাটোরের নাম্বার, ডিজিটাল প্লেট, সেলফ আছে কিন্তু রানিং নাই, রানিং আপনারা করে নিতে হবে। আমি অনেক টাকার কাজ করছি এই বাইকটাতে, মাত্র 25,000 টাকা, সরি 26,000 টাকায় বাইকটা পাবেন, মাত্র 26,000 টাকায় এই বাইকটা পাবেন। তারপর আমেরিকান ক্রুজ যে বাইকটা দেখতে পাচ্ছেন, ট্রাফিক ভাইরা চালায়, পুলিশ ভাইরা, নাটোরের নাম্বার ভাই এটাও। এই বাইকটা পাবেন মাত্র 45,000 টাকায়, সেলফ স্টার্ট, ফুল টাকার কাগজ। মানে অনেকে আপনারা বলেন ভাই ফুল টাকার কাগজ বলতে কি বোঝায়? আসলে বিষয় হলো ভাই, বর্তমানে তো কিস্তির উপরে কাগজ করা হয়, অনেক কিস্তির উপরে কাগজ করে, মানে 2 বছর পর পর কিস্তি দেয়।
তো লোনের উপরে কাগজ করে আর কি, আস্তে আস্তে টাকা দেয় আর কাগজটা শেষ করে নেয়, মানে ফুল করে নেয়। তো এটা একবারে আগেকার সিস্টেম ছিল, একবারে ফুল টাকা দিয়ে তারপরে লাইসেন্স করতে হবে, এটা সেই সিস্টেমেই আছে। তো এটা ফুল টাকারই কাগজ, নাটোরের নাম্বার, পাবনার নাম্বার, ডায়ং 125, ডায়ন 125, পাবনার নাম্বার, সেলফ স্টার্ট। ভাই গাড়ি দেখলেই বুঝতে পারবেন আসলে আমার কাছে গাড়ি কীভাবে থাকে। নোংরা বলবেন না বা খারাপ নজরে দেখবেন না, কারণ আমরা ন্যাচারাল গাড়ি বিক্রি করি, আমরা কোনো চেঞ্জ করে কিছু বিক্রি করি না, রং সং করে ভালো লাগায় এভাবে ভিডিও করি না, এভাবে বাইক বিক্রিও করি না। আমরা বিক্রি করি যেভাবে বাইক থাকে, যেভাবে আসে এই অবস্থায়। কারণ এই অবস্থায় যদি বাইক আপনারা কিনেন তাহলে আপনারা পরবর্তীতে আপনারা আরও ভালো করবে, তখন আপনি বলবেন যে বাইকটা কিনে জিতেছি, এই কথাটা শোনার জন্য এভাবে রাখি। মোটিফাই বাইক দেখতে পাচ্ছেন, মোটিফাই 80 সিসির বাইক, গ্লোবাল কোম্পানি, টিয়া কালারের এই বাইকটা মাত্র 16,000-এ পাবেন। সামনে থেকে দেখেন, সামনে এরম মডিফাই করা আছে। আসলে এখানে আমি ভালো মতো যাওয়া আসা করতে পারছি না, তো এই বাইকটা পাবেন 16,000 টাকা। যেটা দেখছেন এটার আগেকার ভিডিওতে দেখেছেন 25,000 টাকা দাম, রাজশাহীর কাগজ, টু স্ট্রোক বাইক ভাই এটা। এলান বাইক কেমন হয় এগুলো সেটা আপনারা অবশ্যই জানেন কেমন শক্তিশালী হয়। পিছনের চাকাটা দেখেন, two stroke bike, original colour, colour করলে কতটা ভালো লাগবে, অরিজিনাল কালার। 80 সিসির যে বাইকটা দেখতে পাচ্ছেন হিরো প্লাস, ডায়াংয়ের টাঙ্কি, ডায়াং নয়, হিরো প্লাস 80 সিসি, মাত্র 22,000 টাকা, 22,000 টাকা পাবেন। ওয়াশ করলে ভালো লাগবে, অনেক ধুলা হয়ে সাদা হয়ে আছে তাই ভালো লাগছে না হয়তোবা। আমি ধুলা সারি না, আমি এভাবে রাখি যাতে আপনাদের ওয়াশ করার পর আপনাদের ভালো লাগে। আপনাদের যে বাইকটি পছন্দ হয় সে বাইকটির স্ক্রিনশট মারবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বার থাকে, সেই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ছবিটা শেয়ার করবেন এবং বাইক সম্পর্কে আমার কাছ থেকে জানতে চাইবেন। আমি পারিতপক্ষে সম্পূর্ণ ডিটেলস আপনাদের জানানোর পরে যখন আপনাদের ভালো লাগবে তখন বাইকটা আপনারা নেবেন। কন্ডিশনের মাধ্যমে গোটা বাংলাদেশের সব জায়গায় আমি পার্সেল করে থাকি বাইক, প্রতিটা জায়গায় ইনশাল্লাহ আমার বাইক গেছে এবং ভবিষ্যতেও যাবে, আপনারা সবাই দোয়া করবেন। তো আমি আমার মতন করে আমি বাইক আপনাদের পাঠাই ভাই, আর কে কি করে কার কি সমস্যা এত কিছু আমি জানি না, শুধু আমি এটাই জানি যে আমি আমার মতন করে আমি আপনাদের বাইক দেওয়ার চেষ্টা করি। অনেক ভাই ফোন করে বলে ওখানে টাকা মার খাচ্ছে, সেখানে টাকা মার খাচ্ছে, টাকা দেওয়ার পরে বাইক পানি।
এরকম রেকর্ড যদি আমার থাকে তাহলে আপনারা বলবেন, আওয়াজ দিবেন ইনবক্সে এসে। কারণ আমি কারো 2 টাকা হারাম খাই না ভাই, আমি আমার পরিশ্রমের টাকা আমি খাই, কারো টাকার প্রতি আমার কোনো লোভ নাই, লালসা নাই। তাই আপনাদের টাকার জিনিস আপনারা কিনবেন, বুঝে শুনে দেখে কিনবেন। আমার কাছে ভালো লাগলে আমার কাছ থেকে কিনবেন, যদি আমার কাছে ভালো না লাগে আপনারা আরেক জায়গায় কিনবেন, তবে যাচাই বাছাই করে কিনবেন, তাহলে আপনারা ঠকবেন না। কারণ পৃথিবীর যত মানুষ আছে সবাই একরকম না, আলাদা আলাদা রকম মানুষ, আলাদা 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 তাদের সিস্টেম, তার সবার মন মানসিকতা এক না, সবাই একরকমভাবে চলাফেরা করে না। কারণ এই বাজারে দেখেন যে চোরও আছে, ডাকাতও আছে, ইমানদার ব্যক্তিও আছে। কেউ 5 লক্ষ টাকা কুড়িয়ে পাওয়ার পরে রাস্তা মালিক দিয়ে দেয়, কেউ আবার 20 টাকা পেলেও দেয় না। তো এক বিচার সবার কাছে একরকমভাবে করবেন না, আলাদা আলাদাভাবে আপনারা দেখবেন সবাইকে। এটা আমার অনুরোধ থাকলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাইক কেনার যাদের আশা আছে তারা আস্তে ধীরে হুট হাট করে না নেবেন, একটু দেখে শুনে তারপরে নেবেন, তাহলে হয়তোবা আপনার ভালো হবে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।